আজকে মজাদার ঝটপট একটা নাস্তার রেসিপি দেখাবো, যেটা ঘরে থাকা উপকরণ দিয়েই করে নিতে পারবেন খুব সহজে। পেঁয়াজ নিলাম 1 কাপ, কাঁচামরিচ ঝালের পরিমাণ অনুযায়ী আপনি কতটুকু ঝাল খাবেন সেই পরিমাণে নেবেন, লবণ স্বাদ মতো। এখানে লবণটা খুব হিসাব করে দিতে হবে, লবণ বেশি হলে এটা খাওয়া যায় না। সবগুলো একসাথে খুব ভালো করে ডলে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে পানি আসছে। যদি সম্ভব হয় তাহলে 10 মিনিট আগে পেঁয়াজ আর মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিবেন, তাহলে দেখবেন পেঁয়াজ থেকে অনেক পানি বের হয়ে গেছে। আমার যদিও বাসায় গেস্ট আসছে সেজন্য আমি তাড়াহুড়ো করে তৈরি করছি, মাখিয়ে রাখবো না। আমি এখন বেসন দিব। এখানে বেসন নিয়েছি, বেসন আপনার পরিমাণ অনুযায়ী আপনি পেঁয়াজ যতটুকু নেবেন সেই পরিমাণে আপনি বেসন ব্যবহার করতে পারবেন। এই মাখানোটাতে এতটুকু পানি ব্যবহার করা যাবে না, পানি ব্যবহার করলে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমার যতটুকু লাগবে সেটুকু আমি দিয়ে নিলাম। এখন খুব ভালো করে মাখিয়ে নিব। যেহেতু পানি ছাড়া মাখাতে হবে সেক্ষেত্রে একদম আস্তে আস্তে খুব নরম করে সফট করে নিতে হবে হাত দিয়ে। এই পর্যায়ে এর মধ্যে এখন আমি একটু বেকিং পাউডার ব্যবহার করব। আর বেকিং পাউডারটা কিন্তু খুব জরুরি, তা না হলে ভালো হবে না। এই চামচের আমি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম। খুব বেশি পরিমাণ দিলে কিন্তু খাওয়া যাবে না, খেতে খারাপ লাগবে। এখন খুব ভালো করে মাখিয়ে নিব, একটা ডো তৈরি করে নিব। দেখে বুঝবেন যে কেমন ডোটা তৈরি হচ্ছে। আর এটা পেঁয়াজের পানি ছাড়া অন্য পানি ব্যবহার করা যাবে না, নর্মাল পানি দিলেই কিন্তু এর স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। আমার পাশের এক ভাড়াটিয়া ছিল, তার কাছ থেকে শিখেছি। সাবিনা এটা তৈরি করে আমাকে প্রথম খাওয়ায়, এনে আমাকে বলছে যে ভাবি এটা একটু খেয়ে দেখেন। আমি বলছি কী নিয়ে আসছো এটা? বলছে মুখে দিয়ে দেখেন। দেখে খেয়ে তো আমি অনেক ফিদা হয়ে গেছিলাম, এত মজা ছিল। দেখুন ডোটা কি সুন্দর হয়ে গেছে। এবার আগে থেকে আমি তেল গরম করতে দিয়েছিলাম চুলায়। এখন তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিব একটা একটা করে। এই যে এরকম সাইজ করে দিতে হবে, খুব বেশি বড় করতে যাবেন না, তাহলে ভেতরে কাঁচা থাকবে। তেলে ছাড়ার সময় যখন দেখবেন হাতটা আঠালো হয়ে গেছে, হাত থেকে ছাড়ছে না, তখন এইরকম করে একটু হাতটা ভিজিয়ে নেবেন, নিয়ে দিবেন, তাহলে দেখবেন হাতের সাথে আর আটকে থাকবে না। এই যে কি সুন্দর হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে আমি সবগুলো একসাথে দিয়ে নিব। আর খুব বেশি বড় করলে কিন্তু ভেতরে একদম কাঁচা থাকবে, খেয়ে ভালো লাগবে না। ছোট ছোট করতে হবে। দেখুন কি সুন্দর হয়ে ফুলে উঠেছে সবগুলো। এভাবে নেড়ে চেড়ে আমি খুব ভালো করে ভেজে নিব। তবে এই পর্যায়ে কিন্তু চুলার জাল একদম লো আঁচে আছে, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে ওপরে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নিব তেলে থেকে। এভাবে একবার খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। মেহমানের সাথে গল্প করতে করতেই কিন্তু এটা ভাজা হয়ে যায়, এত তাড়াতাড়ি হয়। মজাদার একটা খাবার, খুব সিম্পল, খুব তাড়াতাড়ি করা যায়, খুব সহজেই তৈরি করা যায়।
সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকিগুলো দিয়ে একইভাবে ভেজে নেব। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এবার বাকিগুলো দিয়ে আমি একইভাবে ভেজে নিব। আমি আয়োজন করে দেখাতে পারবো না, এই জন্য এখানে বাটি ধরে দেখিয়ে দিলাম আপনাদের। এবার একটা ভেঙে দেখাবো ভেতরে কত ফ্লাফি হয়েছে, কত সফট হয়েছে। মুখে দিলেই বুঝতে পারবেন এটা কতটা মজা, অসম্ভব মজার একটা খাবার। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।